দেখো, ইতিমধ্যে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ডাব্লিউবিপির নতুন ভ্যাকান্সি কবে আসবে স্যার? কারণ এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো পরীক্ষাই পেন্ডিং রইল না। ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা হয়ে গেছে, কেপি কনস্টেবল পরীক্ষা হয়ে গেছে, ডাব্লিউপি এসআইয়ের প্রিলিমিনারি পরীক্ষা সেটাও হয়ে গেছে। তাহলে স্যার নতুন রিক্রুটমেন্ট 2026-এ কি নতুন রিক্রুটমেন্ট আসবে? আজকে সেই বিষয়ের উপর চর্চা করবো এবং তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। তার আগে বলে রাখি, অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং এই নিয়ে মোট 5 লক্ষের পরিবারে কিন্তু Roy's Coaching পদার্পণ করেছে এবং thank you so much তোমরা যারা যারা সহযোগিতা করেছো বা আমাদের পাশে আছো। আর এরই জন্য তোমরা জানো যে নতুন যে WBP KP 2026-এর যে ব্যাচ, অর্থাৎ আমাদের WP foundation batch 6.0 যে ব্যাচটা 22 তারিখ থেকে শুরু হয়েছে, সেই ব্যাচের যে ভর্তির ফিস সেটা কিন্তু প্রথমেই আমরা কমিয়ে দিয়েছি। যে প্রাইসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কখনোই তোমাদেরকে পে করতে হবে না, 1499 টাকাও তোমাদের পে করতে হবে না, তোমাদের শুধুমাত্র পে করতে হবে এখন 1260 টাকা। একদমই ঠিক শুনতে পাচ্ছ, 1260 টাকা এই কোর্সের ফিজ আমরা রেখেছি তোমাদের জন্য এবং এই অফারটা চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। স্যার এটা কি ব্যাচ? এটা হচ্ছে WB plus KP 2026-এর ফাউন্ডেশন ব্যাচ 6.0, যেটাতে আমি ক্লাস শুরু করেছি 22 তারিখ অর্থাৎ পরশু দিন থেকে। আর এখানে দেখতে পাচ্ছ সপ্তাহে 7 দিন আমরা লাইভ ক্লাস করাই, প্রতিদিন 4টি করে লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস দেখার সুযোগ থাকবে, ক্লাস নোটের PDF download করার সুযোগ থাকবে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলে সর্বপ্রথম 24/7 AI doubt solving features কিন্তু থাকবে এর মধ্যে ইনক্লুড ফ্রি। ওর প্রাইসই প্রায় 500-600 টাকা, আর এখানে আমরা 1260 টাকায় টোটাল কোর্স দিচ্ছি। যাদের যাদের পরীক্ষা খারাপ হয়েছে না, WBP KP পরীক্ষা, তোমরা দ্বিতীয়বার ট্রাই করো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে যদি এখন থেকে পড়াশুনো শুরু করো, যে ভ্যাকান্সির কথা বলবো শুনে তো প্রথমত মাথা ঘুরতে চলেছে, যে ভ্যাকান্সির কথা বলবো সেই ভ্যাকান্সির মধ্যে থেকে একটা সিট তুমি পেয়ে যেতে পারো। এবার আসি আমরা কিভাবে ভর্তি হবে সেই বিষয়ে। যারা ভর্তি হতে চাও Roy's Coaching অ্যাপ ডাউনলোড করো, সেখানে গিয়ে কোর্স সেকশনে ক্লিক করো, সেখান থেকে খুঁজে বার করো WB plus KP foundation batch 6.0 এই ব্যাচটি। জাস্ট বাই নাও বাটনে ক্লিক করার আগে একবার দেখে নাও 1260 টাকা দেখাচ্ছে কিনা। বাই নাও বাটনে ক্লিক করে ভর্তি হয়ে যাও পেমেন্ট করার মাধ্যমে। যদি কোনো রকম হেল্প প্রয়োজন হয় 8448449432 এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবার আসি প্রসঙ্গে, যেটা হচ্ছে আমরা বলছিলাম যে 50,000-এর কাছাকাছি শূন্যপদ ফাঁকা। এটা বিশ্বাস করো, বিশ্বাস তোমাকে করতেই হবে, কারণ আমাদের বহু স্টুডেন্ট আছে যারা আরটিআই করেছে, আরটিআই এর মাধ্যমে যে ইনফরমেশনগুলো নিয়ে এসছে, বর্তমানে ডাব্লিউবিপিআরবির আন্ডারে যে পরীক্ষাগুলো হয়, WBPRB এই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে যতগুলো পরীক্ষা হয় সেই পরীক্ষার বিভিন্ন সেকশনে ধরে, সমস্ত সেকশনগুলো ধরে বর্তমানে প্রায় 50,000-এরও বেশি কিন্তু শূন্যপদ ফাঁকা রয়েছে, ফাঁকা, যেগুলোর রিক্রুটমেন্টের যে জট ছিল, তোমরা জানো যে এর আগে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এটা ওটা নিয়ে, কেস খামারি নিয়ে অনেক কিছু দিয়ে অনেক জট ছিল, সেই জটের জন্য রিক্রুটমেন্টই হচ্ছিল না, যার জন্য এবছরে WBP প্রায় 2 বছর পরে পরীক্ষাটা হলো, তাই না? মাঝখানে 2 বছর পরীক্ষাই হয়নি। তো এই পরীক্ষাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে আনঅফিসিয়ালভাবে মাঠের দিনক্ষণ তারিখেও কিন্তু বেরিয়ে গেছে, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা তুরন্ত হবে। এবার তোমরা যদি প্রশ্ন করছো স্যার কেন হবে, আমি তোমাদেরকে ছোট্ট করে বোঝাই, সব কিছুর মূলে একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের রাজ্যে ভোট। এই ভোটকে কেন্দ্র করে ভোট করাতে গেলেও তো প্রচুর পরিমাণে পুলিশের প্রয়োজন, তাই যারা নয়া নয়া পুলিশ হবে বা যে রিক্রুটমেন্টগুলো ফেসে আছে তাদেরকে কিন্তু আগামী 3 মাসের মধ্যে, ভালো করে শুনে রাখো, আগামী 3 মাসের মধ্যে কিন্তু তাদের জয়েনিং হয়ে যাবে যারা এই পরীক্ষাটা দিলে। এই যে এরকম হাতে গরমে পরীক্ষা দিয়ে আসলে বাড়ি এসে কয়েকদিন পরে রেজাল্ট পাবে, রেজাল্টের ডেট পেয়ে যাবে, তারপরে তোমরা পিইটি পিএমটি সবই কিন্তু ফটাফট ফটাফট করে হবে। আগামী 3 মাসের মধ্যে তোমাদেরকে জয়েন করিয়ে পাঠিয়ে দেওয়া হবে বিভিন্ন সেন্টারে, এবং তোমরা যেন জয়েন করিয়ে কিন্তু তাদের চাকরি হবে না, তাদের জয়েন করালেই তাদের কিন্তু ডিউটি ডাইরেক্ট ভোটে নাও পড়তে পারে। তারা প্রথম ট্রেনিংয়ের জন্য ট্রেনিং পিরিয়ডে থাকবে এবং সেখান থেকে তারা যাবে অন্য অন্য জায়গায় যে হিলস এরিয়া যেগুলো রয়েছে সেখানে যারা ডিউটিরত রয়েছে তারা কিন্তু চলে আসবে, তাদেরও কিন্তু দিন শেষ হয়ে গেছে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যাদের সাথে টুকটাক কথা হয়, তারাও বলছে স্যার আমাদের কিন্তু এখানকার দিন শেষ হয়ে গেছে, নতুন রিক্রুটমেন্ট যখনই হয়ে যাবে তারপরে আমাদের কিন্তু ওখান থেকে আবার এই সিভিল জায়গাগুলোতে দিয়ে দেওয়া হবে, তো তখনই তারা ভোটের ডিউটি ফিউটি পাবে। তো ভোট করাতে গেলে প্রচুর পুলিশ দরকার। এটা গেল যে পেন্ডিং যেটা এই যে পরীক্ষা হলো সম্প্রতি, যে 2 বছর পরে যে পরীক্ষাটা হলো WBP এইগুলোর যে নিয়োগ প্রসেস সেটা কিন্তু হয়ে যাবে। স্যার প্রশ্ন হচ্ছে 50,000-এরও বেশি যে শূন্য পদটা রয়েছে তার নিয়োগ কবে হবে? দেখো, যে সরকারেরই ভোট হোক, আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে এইসব কোনো কথা বলবোই না, আমি বলবো যে অ্যাজ এ সরকার তুমি ভাবো তোমার হাতে এত শূন্যপদ রয়েছে, সামনে তোমার নির্বাচন, তুমি কি ভোটের আগে তুমি কি শূন্যপদ বের করবে না? অবশ্যই। তো আমরা এইটুকু চিন্তা ভাবনা করছি যে 26-এর প্রথম একদম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু একটা বিরাট বড় সুযোগ রয়েছে। ভোটের আগেই কিন্তু 50,000-এর শূন্য পদের মধ্যে একবারে হয়তো 50,000 বেরোবে না, সেটা আমরাও জানি তোমরাও জানো, একবারে 50,000 বেরোনো সম্ভব নয়, কিন্তু ধাপে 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 এই শূন্যপদগুলো কিন্তু নিতেই হবে। এটা কিন্তু দীর্ঘদিনের শূন্যপদ, আজকে কালকে শূন্যপদ নয়, মাঝখানে 2 বছর রিক্রুটমেন্টই হয়নি, সেগুলো কিন্তু ধাপে ধাপে 10,000 20,000 করে করে কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়ে যাবে। কারণ এগুলো যদি যতদিন পেন্ডিং থাকবে, রাজ্যের প্রশাসনিক যে কাজকর্ম সেগুলোতেও পেন্ডিং, আমাদের সেইগুলো তো কিন্তু ভালো করে করতে পারবে না সরকার। যে সরকারি আসুক সেটা ফ্যাক্টর নয়, যে সরকারি থাকুক সেটা ফ্যাক্টর নয়, আমাদের সেগুলো দিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে যে পেন্ডিংগুলো পড়ে রয়েছে সেগুলো কবে হবে, যে শূন্যপদগুলো রয়েছে RTI করে করে ছেলেমেয়েরা, একটা বেকার ছেলের এক টাকারও কিন্তু মূল্য, একটা যে কাজ করে চাকরি করে বা নেতা মন্ত্রীদের 1000 টাকার থেকেও কিন্তু বেশি। তো তারা নিজেদের পকেটের পয়সা খরচ করে করে যে আরটিআই করে করে তথ্যগুলো সংগ্রহ করেছে, তার তো একটা মূল্য আছে, আমাদের দিতে হবে। আমরা টিচার, তোমরা স্টুডেন্ট, আমরা তো দেবো অন্তত মূল্যটা, তাই না? তো কথা হচ্ছে এই যে 50,000-এর ওপর যে শূন্যপদ রয়েছে, এই শূন্যপদের রিক্রুটমেন্ট আশা করছি যে আগামী 3 মাসের মধ্যে, 3 মাসের অত দূর যাবে না, 3 মাসের মধ্যে কিন্তু একটা বড় ঘোষণা তোমরা পেয়ে যাবে WBPRB তরফ থেকে, এটা আশা করা যাচ্ছে। সেই সাথে যেগুলো রিক্রুটমেন্ট 3 মাসের মধ্যে কিন্তু নতুন জয়েনিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ মাঠের ডেটও কিন্তু কিছু কিছু জায়গায় পড়ে যাচ্ছে। রেজাল্ট কিন্তু ফট করে দিয়ে দেবে, রেজাল্ট একেবারে ফট করে দেবে, কোনো রকম আইনি জটিলতা কিন্তু এই মুহূর্তে নেই। রেজাল্ট দিয়ে দেওয়ার পরে বাকি প্রসেসগুলো ফটাফট হবে, নতুন রিক্রুটমেন্টের ঘোষণা হয়ে যাবে। তাই তোমাদেরকে আবারও বলছি, যারা বুঝতে পারছো যে সামনের সুযোগটা, যেমন রাজনৈতিক নেতাদের যেমন একটা সুযোগ, তেমনি যারা পড়াশুনো শিখে যোগ্য স্টুডেন্ট তাদেরও কিন্তু একটা সুযোগের দিন। তো তোমরা প্রস্তুত থাকো, যারা মনে করছো যে স্যার আপনাদের সাথে যুক্ত হব, স্যার WP plus KP 2026-এর এই ব্যাচে ভর্তি হব, এই ব্যাচে ভর্তি হলে অ্যাডভান্টেজ তো অবশ্যই পাবে। প্রথমত অ্যাডভান্টেজ পাচ্ছ তোমরা ডিসকাউন্ট, যেটা 1499 টাকার ব্যাচ সেটা পেয়ে যাচ্ছ 1260 টাকা, কারণ আমাদের 5 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে অফার। এই ব্যাচটা আর একটা জিনিস যেটা একদমই নতুন ব্যাচ, এই জন্য এর অ্যাডটা তোমাদেরকে দেখতেই হবে, কিছু করার নেই, কারণ এরকম নতুন ব্যাচ আবার কবে আসবে ঠিক নেই। একেবারে গোড়া থেকে শুরু করেছি, ABCD থেকে শুরু করে দিয়েছি, একদম হাতে খড়ি দিচ্ছি স্টুডেন্টদের, ফাউন্ডেশন ব্যাচ নামেই বলছে। সেই সাথে সপ্তাহে 7 দিন লাইভ ক্লাস, প্রতিদিন 4টি করে live class, recorded class, class নোটের PDF, 24/7 AI doubt solving. আমরা প্রত্যেকটা টিচার তোমাদের জন্য দেখেছো এইবারে WP KP পরীক্ষাগুলোতে কেমন ফলাফল, পরীক্ষা দিয়েই স্টুডেন্ট এসে বলছে স্যার ভালো পরীক্ষা হয়েছে, কোনো স্টুডেন্টের কোনো কমপ্লেন নেই। সব থেকে বড় কথা যেটা প্রত্যেক বছর শুনি যে স্যার কঠিন কোয়েশ্চেন হয়েছে, পারছি না, কমন আসছে না, স্যার যে কটা প্রশ্ন এসছে তার 50% পেরেছি। এবার বলছি স্টুডেন্টের স্যার সব কটাই পেরেছি, সব কটা আরও পারতাম স্যার, দুটো প্রশ্ন এক্সট্রা ছেড়ে এসেছি, সব ওগুলোও পারতাম। তো খুব ভালো লেগেছে আমাদের সাফল্য। আমরা আর যত পরবর্তী যে যখন রেজাল্ট দেবে তখন আবার দেখাতে পারবো তোমাদেরকে, যখন চাকরি পাবে আবার তোমাদেরকে দেখাতে পারবো। যারা নতুন ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি না করে তোমরা একটা প্রিপারেশনের মধ্যে দিয়ে যাও। আমি তোমাদেরকে বলছি যে পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে তোমরা অ্যাডভান্টেজ পাবে পাবে পাবে, বিশ্বাস করো যে তোমরা প্রিপারেশন করলে সেটা কখনো বিফলে যায় না। এই জন্য প্রস্তুতি শুরু করে দাও। আর Roy's Coaching অ্যাপ ডাউনলোড করো, তারপরে তোমরা চলে যাও কোর্স অপশানে, সেখানে গিয়ে WP plus KP foundation batch select করে বাই করে নাও, ঠিক আছে? এবং আমার সাথে তোমরা প্রতিনিয়ত ক্লাস করতে পারবে। আমি এখন প্রতিনিয়ত লাইভ ক্লাস করাচ্ছি, সেই সাথে আমাদের প্রত্যেকটা টিম কিন্তু হার্ডওয়ার্ক করছে তোমাদের জন্য, ঠিক আছে? নতুন শূন্যপদ বেরোবে এবং সেই সাথে প্রিপারেশনও কিন্তু অগ্রিম নিতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে পড়বে। আর এখনকার প্রিপারেশন কিন্তু লালু লাল প্রিপারেশন নিয়ে গেলে হবে না, তোমাকে অবশ্যই একটু অল ইন্ডিয়া লেভেলে প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, এসএসসি সিজিএল এর প্রশ্ন ডিরেক্টলি মেইনসের প্রশ্ন রিজনিংয়ে দিয়ে দিয়েছে, আমাদের কোয়েশ্চেন। কিন্তু আমাদের তো এসএসসি করাতে করাতে স্টুডেন্টদেরকে পুরো একদম মুখস্থ করিয়ে দিয়েছি, তাই আমাদের স্টুডেন্টের কোনো প্রবলেম হয়নি। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এর আগে পড়ে শুধুমাত্র গতানুগতিক পুরনো ধারায় পড়াশুনো করেছে তাদের কিন্তু বিপদ, বোঝা গেল? তো এই টোটাল আমাদের ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো একটা লাইক করে জানাবে। যারা নতুন ছিলে সাবস্ক্রাইব করো, কারণ অলরেডি 5 লক্ষ সাবস্ক্রাইবার বা 5 লক্ষ সদস্য আমাদের সাথে জুড়ে গেছে। আমরা তোমাদেরকে আরও সাথে নিয়ে চলতে চাই, ভালো ভালো কন্টেন্ট আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিতে চাই। প্রত্যেকে ভালো থেকো, আর নতুন কোনো অফিসিয়াল আপডেট আসলে অবশ্যই আমরা তোমাকে পশ্চিমবঙ্গের সবার আগে দেওয়ার চেষ্টা করব। Thank you so much বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.